ফ্রেন্ডস, আমার চ্যানেলে সবাইকে welcome. আমি পুতুল চলে এলাম আবার একটি নতুন রেসিপি নিয়ে। দেখুন আজকে কী রেসিপি নিয়ে চলে এসেছি। ঠান্ডা শীতের আগমন তো চলে এসেছে, তো কিন্তু এখন বেশ সবুজ সবুজ এই পেঁয়াজ পাতাগুলো পাওয়া যাচ্ছে। তো আজকে আমি পেঁয়াজ পাতাটা আলু দিয়ে কীভাবে ভাজা করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে পেঁয়াজ পাতা নিয়ে নিয়েছি, দুটো আলু নিয়ে নিয়েছি। নেওয়ার পরে ভালো করে এটা কেটে পেঁয়াজ পাতাগুলো আলাদা আর পেঁয়াজের মুখের দিকে যে পেঁয়াজগুলো থাকে না মোটা মোটা করে, সেগুলো আমি এটা আলাদা করে কেটে নিয়েছি। আর এখানে আলু আছে, আলুটা একটু মোটা মোটা করে স্লাইস করে কেটে নিলাম। নিয়ে ভালো করে ধুয়ে এক সাইড করে রেখে দিয়েছি। যেহেতু এটা আমি রসুন দিয়ে ভাজা করব, তো রসুনের কোয়াগুলো একটু বেশিই লাগবে। রসুন দিয়ে ভাজা করলে খেতে ভালো লাগে। তো আমার চ্যানেলে সবাইকে welcome. দেখুন তাহলে আজকে আমি কী রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আজকে আমি বানিয়ে দেখাবো পেঁয়াজ পাতা রসুন দিয়ে পেঁয়াজ পাতা ভাজা। তো রসুনের কোয়াগুলো আমার ভাজা এখানে আমি বেছে নিলাম। আর নিয়ে নিয়েছি কটা কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এক চামচ দিয়ে এখানে আরও এক চামচ দিয়ে দিলাম ছোটো চামচের। দেওয়ার পরে প্রথমে রসুনের কোয়াগুলো দিতে হবে। রসুনের কোয়াগুলো একটু লাল লাল করে ভাজা করে নিতে হবে। এই রসুনের কোয়াগুলো দিলে কিন্তু বেশ সুন্দর একটা সেন্ট হয় আর খেতেও দারুণ লাগে। তো এইভাবে আমি রসুনের কোয়াগুলো প্রথমে একটু ভাজা করে নেব। তারপরে যে কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দিলাম। যেহেতু পেঁয়াজ পাতা একটু মিঠা, একটু খেতে মিষ্টি মিষ্টি লাগে, তো আমি কিন্তু লঙ্কাগুলো কিন্তু মাঝখান দিয়ে কিন্তু আমি এ করে কেটে দেইনি। তারপরে লাল লাল হয়ে গেলে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুটা প্রথমে একটু লাল লাল করে ভাজা করে নেব। ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি এভাবে। যে বন্ধু আমাকে পাশে আছেন সাবস্ক্রাইব করে অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। যে বন্ধু আমার ভিডিওটি এক কোণে থেকে যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে আরও একবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ পাউডার। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই সঙ্গেই কিন্তু এটা কড়া করে ভাজা করলে এটা গলেও যাবে। তো এখানে যে মোটা পেঁয়াজগুলো আছে না মুখের দিকে, সেগুলো আমি আলাদা করে রেখেছিলাম, সেটা আমি এই আলুর উপরে দিয়ে দিলাম। দিয়ে এর সঙ্গে ভাজা করে নেব। সেগুলো যেহেতু ওগুলো একটু মোটা আছে, এই জন্য এটা কিন্তু আলাদা করে নিতে হবে। আলাদা করে নিয়ে এভাবে ভাজতে হবে। এখানে আমি হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো এভাবে নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দিলাম একটু হাফ চামচ দিয়েছি লঙ্কা পাউডার, হাফ চামচ জিরা পাউডার আর একটু গোলমরিচ পাউডার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু আমার কিন্তু আলুটা ভালোভাবেই কিন্তু গলে গেছে, পেঁয়াজ পাতাগুলো কিন্তু প্রথমে দিলে তাড়াতাড়ি ওটা গলে যাবে, সেই জন্য কিন্তু এটা লাস্টে দিতে হবে। তো ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখুন এটা ভালোভাবেই আমার হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ পাতাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো এর সঙ্গে। এটা কিন্তু টাইম লাগে না বেশিক্ষণ, পাতাটা কিন্তু তাড়াতাড়ি গলে যাবে। এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি এটা গলে আসবে। তো ঢাকাটা উঠিয়ে দেখুন আরও একবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে সবুজ ভাবটা আমি রেখে দেবো। আরও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে এটা ভাজতে হবে, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। যেহেতু তেল কম তেলে আমি ভাজছি এটা। তো এটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। ঢাকা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা দেখুন ভালোভাবে আমার আলুর সঙ্গে মিশে গেছে। আর এটা দরকার নেই, এটা আমার কমপ্লিট। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আবার নতুন ভিডিও নিয়ে চলে আসব। তো দেখুন এই ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার গরম গরম এই দুপুরের পাতে কিন্তু এটা অসাধারণ লাগবে। তো।